ক্রিয়েটিভ আর্ট একাডেমির উদ্যোগে আগামী 28শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত রঘুদেবপুরের পাঁচলা নেতাজি সংঘের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে 3 দিন ব্যাপী এক আন্তর্জাতিক আর্ট ক্যাম্প, প্রদর্শনী, অঙ্কন প্রতিযোগিতা, যেখানে উপস্থিত থাকবেন একাধিক বিশিষ্ট শিল্পীবর্গগণ। আর ক্রিয়েটিভ আর্ট একাডেমির 3 দিন ব্যাপী এই অনুষ্ঠান নিয়ে বুধবার 18ই ডিসেম্বর রঘুদেবপুরের পাঁচলা মোড়ে এক সাংবাদিক সম্মেলন করলেন উদ্যোক্তারা।
পূর্ব পরিকল্পনা প্রায় 8 মাস আগে এটা তৈরি হয়েছে। মানে আমাদের একটা চিন্তাভাবনা কি যে শহরতলি এবং শহরতলিতে অনেক কিছুই হয় এবং সেখানে ছেলেমেয়েরা সুযোগ পায় বা বড় গুণী মানুষরা আসেন। তো এখানে আমরা অনেকটা দূরে আছি, তো সেখান থেকে ছেলেমেয়েরা যে একটা আর্ট বিষয়ক, শিল্প বিষয়ক যে একটা চিন্তাভাবনা তারা পাবে, তাদের একটা অন্তর্দৃষ্টি একটা তৈরি হবে। তো সেই চিন্তা ভাবনা মাথায় রেখে অনেক গুণী মানুষদেরকে একসঙ্গে একটা জায়গায় একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এটাকে তাদেরকে নিয়ে আসছি। তাদের কথা এবং তাদের কাজ এবং নানা ধরনের শিক্ষামূলক একটা বিষয় এখানে থাকবে। আমাদের এই প্রোগ্রামটা 3 দিন চলবে, ডিসেম্বরের 28, 29, 30 তারিখ, শনি, রবি, সোম। একেবারে ছোট থেকে, এখানে একেবারেই ছোট থেকে রিনাউন্ড আর্টিস্ট পর্যন্ত বিষয় আমি রেখেছি। একটা মেলবন্ধন, শুধু বড়দেরকে নিয়ে কিছু হয় না, কেন আমাদের যারা ছোট ছোট বাচ্চা আছে তাদের কথাও চিন্তা ভাবনা করতে হয়। তো যার জন্য এখানে একেবারে ছোট বাচ্চা থেকে আমরা একেবারে বড় বয়সের যারা রিনাউন্ড আর্টিস্ট তাদেরকে রেখেছি পর্যায়ক্রমে। সবাই এখানে আমরা কাজ করব, ছোটরাও কাজ করবে, বড় শিল্পীরাও কাজ করবেন এবং তারা অনেক কিছু শিল্প সংক্রান্ত বিষয় যেটা অনেকের কাছে কঠিন, সেটা খুব সহজভাবে সবার সঙ্গে একটা আলোচনা করবেন। এরকমই একটা প্রতিদিন বিকেলবেলা এই আলোচনার একটা সভার আমরা আয়োজন করেছি, যাতে সবাই উপকৃত হন, সমাজ উপকৃত হয়। আমরা 8 মাস আগে পরিকল্পনা করি, আমাদের সঙ্গে বাংলাদেশ এবং নেপাল যুক্ত রয়েছে। আমরা আরও কয়েকটা দেশকে পেতে চেয়েছিলাম, আমরা যোগাযোগ করেওছি। তো সেখান থেকে শ্রীলঙ্কা ছিল বা আদার্স অন্যান্য কিছু ছিলেন। তো সেখান থেকে সেই সম্ভব শেষ পর্যন্ত সেই সম্ভাবনার যে জায়গাগুলো আছে, আমরা আমাদের এরকমই একটা পরিকল্পনা যে 4-5টা দেশকে একত্রিত করে আমরা বিভিন্ন তাদের যে চিন্তাভাবনা শিল্প সংক্রান্ত এবং শিক্ষা, সেই ব্যাপারটাই আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। চারটে বিভাগ করেছি, 7 বৎসর, 10 বৎসর, 14 বৎসর, 20 বৎসর, এইভাবে আমরা চারটে বিভাগ করেছি এবং তাদেরকে অনুপ্রাণিত করতে এবং এটা একটা আনন্দদায়ক অনুষ্ঠান, আনন্দ উৎসব, সেই জন্য প্রত্যেকটা বিভাগে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড ছাড়াও আমরা বিশেষ কৃতিত্ব হিসাবে তারা খুব ভালো ছবি আঁকে এইরকম জায়গা চিন্তাভাবনা করে প্রত্যেক বিভাগে আমরা 50 জনকে পুরস্কৃত করছি।
গার্জেনরা তখন ওই তার ছেলে মেয়েদেরকেই অন্য পথে নিয়ে চলে যায়, যাতে ওই পথে না চলে যায় তার জন্য আমরা এত বড় আন্তর্জাতিক শিল্পীকে নিয়ে আসছি। ওইখানে বসে আলোচনা করা হবে, ওনারা প্রশ্ন করবেন ছবি এঁকে কী হবে, পরে ভবিষ্যতে কি করা যাবে, সেইগুলো ওনারা যখন প্রশ্ন করবেন, আমাদের আন্তর্জাতিক খ্যাতি শিল্পীরা যারা আছেন সেই প্রশ্নটার উত্তরটা ওনারা দেবেন। কেন আমরা ছবি আঁকবো, কেন আমাদের ছেলে মেয়েদেরকে ছবি আঁকাবো, এগুলো ওনারা ওইখানে প্রশ্ন করবেন, ওই প্রশ্নের উত্তরটা ওনারা খুঁজে পাবেন। তার ফলে আমাদের গার্জেনরা, প্যারেন্টসরা উপকৃত হবে। সেই জায়গাটা আমরা তৈরি করতে চাই।
বা সমাজের মানুষ।
সময় যখন উঠছে যে অনেক গার্জেনরা বলে ছবি এঁকে কী হবে, ছবি এঁকে যেমন আমাদের পড়াশোনায় যেমন হচ্ছে গ্র্যাজুয়েশন তৈরি হয়, এমএ তৈরি হয়, পিএইচডি তৈরি হয়, সেরকম ছবি আঁকার ক্ষেত্রেও আছে, কলেজ আছে, তার হচ্ছে এইচএসএ পাসের পর পরীক্ষা হয়, পরীক্ষার পর পর তারপর বিএফএ হয়, এমএফএ হয়, পিএইচডি তৈরি হয়। এটা কি মানে অনেক গার্জেনরাই জানে না, অনেক প্যারেন্টসরাই জানে না। সেই জায়গাটা জানাবার জন্য এখানে আমরা গেট টুগেদার তৈরি করতে চাইছি। আমরা বাচ্চাদের হাতে কী করে খেলনা চাই, খেলনাটা তুলে দিই, কিন্তু তা না করে প্রত্যেকের শিল্পীর কাছে যারা যারা তৈরি করে একটা ছোট্ট শিল্পী যদি আমরা কম মূল্যভাবে কিনে সেখানে যদি আমরা টাঙাতে পারি তাহলে কী হবে, এখানে সেটাও করতে চাইছি, মানে সেটাও কী হবে, মানে প্যারেন্টসরা বুঝবে, সেটা আমরা তৈরি করতে চাইছি এখানে।
আমরা এখানে তো সেটাও করেছি, সেটাও আছে আমাদের এখানে আছে শিল্পকর্ম। হুম।
যে শিল্পটাও যারা যিনারা করছেন তিনারাও কদর পাবেন, যারা কিনছেন তাদেরও একটা শোভাবর্ধক তৈরি হবে।
আমরা যেটা অ্যাকচুয়ালি করতে চাইছি সেটা হচ্ছে যে দেখবেন যে বেশিরভাগ মানে কলকাতার দিকে বা বাইরে বিভিন্ন জায়গায় গ্যালারিতে প্রদর্শনীগুলো হয়, কিন্তু আমাদের এইটা যেটা করছি আমরা সেটা হচ্ছে যে এই ধরনের প্রদর্শনীটা যেটা গ্যালারি গিয়ে লোকজন দেখে সেটা খুব লিমিটেড মানুষ দেখেন যারা এই যেটাকে বোঝেন, কিন্তু আমাদেরটা হচ্ছে যে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে সাধারণ মানুষের কাছে তুলে ধরা হচ্ছে।
বাইরে যাবে, একদম দাঁড়িয়ে আছে। হ্যাঁ, গেছে গেছে,
বিভিন্ন জায়গায় কম্পিটিশান হয়, ক্লাবগুলো কম্পিটিশান করে বাচ্চাদেরকে নিয়ে, সেইটা কিন্তু আমরা দেখতে পাই ক্লাবে ক্লাবে হচ্ছে।
ডলফিন স্কুলের সামনে আছে। হ্যাঁ,
বাট এই যে ছেলে মেয়েদেরকে নিয়ে যে চিত্র প্রদর্শনী ব্যাপারটা, এই আইডিয়াটা কিন্তু আমরা এইটা আগে একবার করেছিলাম প্রথমবার, আর এটা হচ্ছে সেকেন্ড টাইম আমরা সেম এই একই জিনিস আমরা করে আসছি। মানে শিল্প মানে আপনি ছোটোবেলায় মানে আমরা সকালে ঘুম থেকে ওঠা থেকে বিকেলে মানে রাত্রিরে ঘুমোতে যাওয়া পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টই আমি যদি করি এক একজন শিল্পীর তৈরি করা। ভালো লাগার জায়গা থেকে আমরা ছবি আঁকি, এটা তো খুব কমন ব্যাপার। কিন্তু এই ছবিটাকে নিয়ে আমি শুধুমাত্র বাড়িতে টাঙিয়ে দিলাম, এই জন্য গার্জেনরা কী করেন, পিছিয়ে যান যে আমার ছেলে ছবি এঁকে কী করবে। কিন্তু এই যে জিনিসটা করার পরেও তার থেকে যে আরও অনেক কিছু করা যায়, নিজেকে প্রতিষ্ঠিত করা যায় শিল্পের মাধ্যমে, সেইটা আমরা চেষ্টা করছি গ্রামের দিকের মানুষরা এইভাবে এগিয়ে আসুন, শিল্পটাকে গ্রামে গ্রামে পৌঁছে দিন।
আমাদের এত বড় অনুষ্ঠান চলতে গেলে কিছু কিছু পয়েন্ট আমরা অনেক সময় মাথায় রাখতে হবে, যেমন হচ্ছে ডাক্তারি ব্যবস্থা। আমাদের সামনে এমসিএস আছে, আমরা ওনাদেরকে বলেছি, ওনারা কিন্তু আমাদের এখানে দুদিন, প্রথম দিন 28 তারিখ এবং 30 তারিখ ওনারা কিন্তু ক্যাম্প থাকবেন। যদি কারোর কোনো রকম শারীরিক অসুস্থতা হতেই পারে, তারা ওটা সাপোর্ট দেবেন। আর একটা বিষয়, আমরা জলের, পানীয় জল পুরোপুরি সরবরাহ রেখেছি।
আর তাছাড়া আর একটা বিশেষ কথা বলতে গেলেই, আমরা ছবি আঁকা যেরকম ছেলে মেয়েদের শেখাই, অনেক অভিভাবক ক্লাসে এসে বলেছেন, স্যার আমরা তো ছবি আঁকতে পারি না, আমরা কিন্তু এতে অংশগ্রহণ করতে চাই। তো তারা কিভাবে অংশগ্রহণ করবে? তারা একটাই কথা বলে, স্যার আমরা পেন্সিলটা ভালো টানতে পারি না, কিন্তু খুন্তিটা ভালো নাড়তে পারি। তারা কিন্তু বলেছেন তারা 3টে দিনই আমাদের সঙ্গে থাকবেন তাদের ঘরোয়া খাবার নিয়ে। আমরা ছবি আঁকা শেখাই শুধু নয়, ছবি আঁকার মাধ্যমে ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। আমাদের নিজস্ব একটা সংস্থা আছে, যেটা আমরা নাম দিয়েছি ক্রিয়েটিভ ওয়ার্ল্ড অফ অ্যানিমেশন, যেখানে আমরা শুধুমাত্র অ্যানিমেশন, গ্রাফিক্স এই সমস্ত নিয়ে কাজকর্ম করি এবং এখান থেকে অনেক ছেলেরা আজকে প্রতিষ্ঠিত।
আমাদের এই এক্সিবিশনে যেমন বিভিন্ন ধরনের ক্রাফটের কাজ থাকছে, যে বিভিন্ন ধরনের ক্রাফটের কাজ, নানান ধরনের শিল্প সামগ্রী সেখানে থাকবে, সেগুলো আমরা চাইছি প্রতিটা গ্রামেগঞ্জের বাড়িতে এই শিল্পকর্মগুলো পৌঁছে যাক।
হ্যালো,
কেননা বাচ্চারা অনেক এই আমাদের 8 মাস বা 9 মাস ধরে যে প্রস্তুতি চলছে, ওরা ছোট ছোট করে ওদের কাজগুলোকে তুলে ধরেছে।
ওই যে যে সবচেয়ে পুরোনো ক্লাবটা আছে, হ্যাঁ হ্যাঁ, তো আমাদের ডলফিন স্কুলের উল্টো দিকে,
সেগুলো চাই আমরা প্রত্যেকের বাড়িতে খুব স্বল্প মূল্যে সেগুলো পৌঁছে যাক, তারা কদর বুঝতে পারুক এবং প্রত্যেকে জানতে পারুক বিষয়গুলো সম্বন্ধে।
ডলফিন স্কুল, ওখানে ওই দাঁড়াচ্ছি। আচ্ছা ঠিক আছে।